আচ্ছা, কলেজ তো আবার বন্ধ দিচ্ছে, জানিস?
কি কই বন্ধু, কবে থেকে?
এই তো সামনের মাসে 1 তারিখ থেকে আবার দিচ্ছে।
ও, তাহলে তো ভালোই হবে।
আচ্ছা শোন, তুই কি কারোর জন্য অপেক্ষা করতেছিস?
কালকে একটা ছেলেকে অনেক ভালো লাগছে।
ও তাই এত ছটফট করতেছিস? আচ্ছা ছেলেটা কে রে?
আরে আসবে দাঁড়া, ওর জন্যই তো ওয়েট করতেছি। ওই দেখ, ওই যে ছেলেটা আসছে।
এই যে ভাইয়া শোনো।
জি, আমাকে ডাকছেন?
জি আপনাকে ডাকতেছি, আপনি স্যার এখানে কে আছে?
আচ্ছা, আপনি কি কিছু বলবেন? আমার তাড়া আছে, আমার লেট হয়ে যাচ্ছে।
বল এখন বল। আচ্ছা শোন, সিঙ্গেল আছে নাকি মিঙ্গেল আছে?
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
সিঙ্গেল আছে কিনা এটা না শুনে কয়টা আছে এটা জিজ্ঞাসা করেন।
কি আপনার কয়টা গার্লফ্রেন্ড?
একটাও না।
আপনি তো দেখি ভালোই মজাদার।
অনেক মজা করছেন, এবার একটু সিরিয়াস হন।
আপনাকে আমার ভালো লাগে।
দেখুন, এগুলো আলতু ফালতু বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার মতো সময় আমার কাছে নেই। আপনার যোগ্যতা আছে আমার সাথে রিলেশন করার? আচ্ছা, আপনারা আপনাদের এই আলতু ফালতু কথা রাখেন, আমার তাড়া আছে, আমার লেট হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি।
আমার জন্য তোকে অনেক অপমান হতে হইলো, তাই না?
আরে না, তেমন কোনো ব্যাপার না। আচ্ছা চল আমার
চাচা দুইটা চা দিয়েন।
তখন থেকে বসে রাখছিস, কিছু বলবি নাকি?
সেদিন যে মেয়েটাকে দেখলাম না,
আচ্ছা, তুই কোন মেয়ের কথা বলছিস?
আরে সেদিন যে একটা মেয়েকে দেখলাম না মোড়ে, আমাদের দিকে তাকাইছিল, সেদিন মেয়েটা প্রপোজ করছিল। তো আমি তো ইগনোর করে চলে আসছি, বাট তারপর থেকে আর কেমন যেন অন্যরকম লাগছে আমার। আমার না কোনো কিছু ভালো লাগছে না। আমি যেখানে যাচ্ছি মেয়েটাকে দেখতে পাচ্ছি।
তাহলে মেয়েটাকে না বললি কেন?
সে বিষয়টা নিয়ে তো ভাবছি এখন কি করি।
আচ্ছা শোন, তুই মেয়েটাকে গিয়ে বলে দে তুই ওরে ভালোবাসিস।
হ্যাঁ ভাবছি এটাই করব।
আপু শোনো,
হুম, বলেন ভাইয়া।
তোমাকে একটা কথা বলার ছিল। ফারহান না তোমাকে অনেক ভালোবাসে।
তাহলে সেদিন আমার সাথে মিসবিহেভ করলো,
আচ্ছা হোক, ও তোমার সাথে দেখা করতে চাচ্ছে, তুমি কি দেখা করতে পারবা?
কই দেখা করবে? কেন ডেকেছেন? আবার অপমান করার জন্য?
সেদিন আপনি আমাকে কি যেন বলেছিলেন,
আপনাকে আমার ভালো লাগে।
আপনাকেও আমার ভালো লাগে।
আছো কাছাকাছি জানি, ঘিরে রং অভিমানী, এই ঘুম ঘুম ভোরে আলো ছায়ার শহরে সাজিয়ে রাখবো নতুন রূপ কোথায়।
কেউ কল দিচ্ছে, পিক করো।
আরে তেমন ইম্পর্টেন্ট কল না।
আমাকে ছাড়া থাকতে পারবা?
না।
খুব তো বলছিলে আমাকে ছাড়া একা থাকবা। যাও যাও, একা থাকো।
আরে বাদ দাও তো সব। আচ্ছা আমার ফ্রেন্ডরা এখন চলে আসবে, তুমি এখন যাও।
আচ্ছা আসুক তোমার ফ্রেন্ডরা, কোনো প্রবলেম নেই তো।
তুমি কি আমার সব ফ্রেন্ডকে চিনবা? আমাদের ক্লাস আছে, তুমি এখন যাও। আরে ওরা এখন চলে আসবে, তুমি এখন যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি সাবধানে থাকিও, আর বাসায় পৌঁছে আমাকে ফোন দিও, ঠিক আছে? যাক, মনটা একটু হালকা হলো ওর সাথে কথা বলে। এখন সে আর কল্পনাতে না, বাস্তবে আমার। আরে যা, ওর জন্য যে রিংটা কিনছিলাম এটা তো দেওয়াই হলো না, আবার যেতে হবে।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে ভেঙে, তাকে কৃতজ্ঞতা জানাই। সে দিয়েছে আমার অন্ধ চোখে আলো, যার বিশালতার মাঝে আমি একটুকু পাইনি ঠাই, তাকে কৃতজ্ঞতা জানাই। সে যে দিয়েছে আমায় মহাশূন্যে আশ্রয়, আমার সব অপূর্ণতাই যেন হয় আমার শূন্য পথের প্রতি শ্রেয়তম আশীর্বাদ।